আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখুন ডিজিটাল ওড়না নিয়ে আসলাম, ঠিক আছে? একদম বিগ সাইজের বড় সাইজের ডিজিটাল ওড়না নিয়ে আসলাম, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনলে তিনশো টাকা লাগবে, এগুলো আমরা দিয়ে দিবো একদম অফারে। ওয়ান পিস করে আপনাদেরকে একদম অফারে জিনিস দিবে, একদম ফ্রেশ জিনিস, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক ডিজাইন কালার থাকবে, ঠিক আছে? আমি কিছু আপনাদেরকে খুলে দেখাবো। দেখুন এখন আমরা ডিজাইন গুলো খুলে দেখাচ্ছি। সাইজটা দেখুন কত বড়, অনেক বড়, একটু বড় করে দেখাতো ডিজাইনটা, একদম বিগ সাইজ ডিজিটাল প্রিন্টের ওড়না। এরকম ওড়নাগুলো একটা কিনতে গেলে আপনাদের তিনশো টাকা অবশ্যই লাগবে, সেখানে আমরা দিয়ে দিব একদম অফার প্রাইসে। যারা নিবেন অবশ্যই আমার থেকে তিন পিস নিতে হবে, তিন পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমি দুই বাস করে করে দেখাচ্ছি, কারণ এক বাস করে দেখালে অনেক বড় দেখা যায়, এটা খোলা যায় না। একটা দেখাইছি কত বড়, অনেক বড় সাইজের এগুলো, ঠিক আছে? ডিজাইন গুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে? স্টাফ দাও। দেখুন এগুলা একটা সাইতে একটা সুন্দর, ঠিক আছে? একদম ডিজিটাল প্রিন্টের। আমরা আমার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলা মাত্র মাত্র দুশো বিশ টাকায় এগুলা দিয়ে দিব পাইকারি রেট। যারা নেবেন একটু দ্রুত নেবেন, কালার ডিজাইন গুলো অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে, যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন, কিন্তু একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঠিক আছে? ওয়ান পিস ঘর একদম ফ্রেশ জিনিসগুলো আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করে, তাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা নিত্য নতুন নতুন কালেকশন গুলো দেখতে পারেন। হয়তো এখন নিতে পারতেছেন না, আরেক সময় হয়তো যখন লাগবে তখন পছন্দ হবে, এখন নিতে পারবেন। এজন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের সাথে একটু কমেন্টে কথা বলবেন, আপনাদের আসলে কি ভিডিওগুলো ভালো লাগতেছে, আপনাদের কি এগুলো দরকার আছে কিনা, ঠিক আছে? আপনাদের মতামত অনুযায়ী আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো কিছু করার, ঠিক আছে? যাক, আজকে এতটুকু দেখালাম, এগুলো অনেক কালার ডিজাইন আছে, আপনারা লাগলে নিয়ে নেবেন।